ইলেকট্রিক বিল পেমেন্টের ওপরে পাবেন দশ টাকা করে কমিশন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, spice money নিয়ে এসেছে আপনাদের জন্য একটা দুর্দান্ত অফার, যেখানে electric bill payment করলেই পেয়ে যাবেন দশ টাকা কমিশন। নমস্কার, আমি সৌভিক বাংলা টিমের তরফ থেকে সুতপা বলছি।
আচ্ছা, ইলেকট্রিক বিল প্রত্যেকটা বিলেই কি দশ টাকা করে পাওয়া যাবে?
না, মিনিমাম দশটার ওপরে যদি bill payment করেন তাহলে আপনি পাবেন এই অফারটা, যেখানে আপনি দশটা থেকে পঁচিশটা বিল পেমেন্টে পাবেন পঞ্চাশ টাকা কমিশন এবং পঁচিশটা থেকে পঞ্চাশটা বিল পেমেন্টে পাবেন দুশো টাকা কমিশন এবং পঞ্চাশটার ওপরেই bill payment করলে পেয়ে যাবেন ফ্ল্যাট পাঁচশো টাকা কমিশন।
তার মানে আমাকে পার বিলে দশ টাকা রোজগার করতে হলে আমাকে কিন্তু পঞ্চাশটার উপরে bill payment করতে হবে, তাই তো?
হ্যাঁ, পঞ্চাশটার ওপরে bill payment করতে হবে। এবং জানেন আপনারা যে অনেক দিন আগে স্পাইস মানিতে bill payment করলে ছিল কমিশন, ঠিক আছে? তো সেই কমিশনটাও কিন্তু এখানে অ্যাপ্লাই করা হবে, যেটা স্কিম ওয়ান নামে পরিচিত।
তার হুম তার মানে আগে আমরা পঞ্চাশটা bill payment করলে পঞ্চাশ টাকা পেতাম, এখন পঞ্চাশটা bill payment করলে পাঁচশো টাকা পাচ্ছি।
এখানে আগে পঞ্চাশটা bill payment করলে পঞ্চাশ টাকা পেতেন, সেই পঞ্চাশ টাকাটাও পাবেন এবং নতুন যে স্কিমটা এসেছে যেখানে পঞ্চাশটার ওপরে bill payment করলে পাঁচশো টাকা পাবেন, সেটাও পাবেন। মানে পঞ্চাশটার উপরে bill payment যদি করেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন আপনি।
তার মানে ম্যাডাম আপনি তো ভুল বললেন, আপনি বললেন দশ টাকা কমিশন পাবেন, এখানে তো এগারো টাকা হয়ে যাচ্ছে। নতুন স্কিমে দশ টাকা, পুরনো স্কিমে এক টাকা, তার মানে এগারো টাকা পাচ্ছি পার বিল পেমেন্টে।
হ্যাঁ, এই অফারটা থাকছে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত, যেখানে প্রতি মাসে বিল পেমেন্টের পর আপনি কমিশনটা পাবেন পরের মাসে ঠিক সাত তারিখের মধ্যে।
এই অফারটা কতদিনের জন্য থাকবে? আচ্ছা, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস চলছে, এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যদি আমি পঞ্চাশটা bill payment করে দিই তাহলে কত তারিখ কমিশনটা ঢুকবে?
যদি আপনি তিরিশ তারিখের মধ্যে bill payment করতে পারেন তাহলে পুরো মাসের বিলটা, বিলের যে কমিশনটা সেটা আপনি পরের মাসে ওয়ালেটে সাত তারিখের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ইলেকট্রিক বিলের অ্যামাউন্ট কত হওয়া উচিত? মানে আমি যদি একশো টাকা করি বা দশ হাজার টাকা করি বা পঞ্চাশ হাজার টাকা করি তাহলে কি কোনো বেশি কমিশন পাওয়া যাবে?
না, ওরকম না, ব্যাপারটা হচ্ছে অ্যামাউন্টটা এখানে কিন্তু ম্যাটার করে না, এখানে ম্যাটার করছে আপনি ঠিক কতগুলো পরিমাণে পেমেন্ট করছেন, মানে এখানে যতগুলো কাউন্টে আপনি bill payment করবেন ঠিক তার উপরেই কমিশনটা আপনার নির্ভর করবে।
আচ্ছা, আপনি বললেন তিন মাস ধরে স্কিমটা চলছে, আমি যদি আগস্টে কুড়ি, সেপ্টেম্বরে কুড়িটা, অক্টোবরে দশটা, নভেম্বরে কুড়িটা করি, দিয়ে যদি পঞ্চাশটা করি তাহলে কাউন্ট হবে না প্রত্যেক মাসে কাউন্ট হবে?
না, এটা প্রতি মাসে কাউন্ট হবে। আপনি যেই মাসে যেরকম কাজ করবেন ঠিক সেরকমভাবেই আপনি কমিশনটা পাবেন। পরের মাস থেকে আপনার আবার কিন্তু নতুন করে কাউন্ট হবে।
আচ্ছা, পুরোনো স্কিমে যে ছিল এক হাজারটা bill payment করলে, সরি পাঁচশোটা bill payment করলে পাঁচশো টাকা পাওয়া যেত, সেই স্কিমটা কি থাকবে এটাতেও?
হ্যাঁ, যদি আপনি পুরনো স্কিমটা অনু স্কিম অনুযায়ী যদি পাঁচশোটা bill payment করেন তাহলে পাঁচশো টাকাও পাবেন, প্লাস নতুন যে স্কিমটা আছে যেখানে পঞ্চাশটার ওপর bill payment করলে পাঁচশো টাকা আছে, তো পাঁচশোটা যদি bill payment করেন সেখানেও কিন্তু পাঁচশো টাকাই পাবেন, মানে মোট আপনার হাজার টাকা হচ্ছে।
মানে মানে হাজার টাকা হচ্ছে।
একদম।
এটা হচ্ছে সেপ্টেম্বরেও হাজার টাকা পাবো, অক্টোবরেও পাবো, নভেম্বরেও পাবো।
হ্যাঁ, এখানে যারা বেশি পরিমাণে bill payment করেন তাদের জন্য কিন্তু এই অফারটা মানে খুবই কার্যকরী, এবং যারা আগে bill payment করতেন কোনো কমিশন ছাড়াই তাদের জন্যও কিন্তু খুব কার্যকরী অফারটা।
বাহ, খুব সুন্দর তো, spice money এত সুন্দর একটা বিল পেমেন্টের অফার নিয়ে এসেছে আমাদের জন্য।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইবো, এই অফারটা যে spice money স্কিমটা দিচ্ছে শুধু কি ইলেকট্রিক বিল পেমেন্টের উপরেই না অন্য কিছুও পেমেন্ট করা যাবে?
না, শুধুমাত্র ইলেকট্রিক বিল পেমেন্টের ওপরেই কিন্তু এই অফারটা শুধুমাত্র রয়েছে।
মোবাইল রিচার্জ বা ডিটিএইচ রিচার্জ এই স্কিমটা থাকছে না, তাই তো?
না, শুধুমাত্র ইলেকট্রিসিটি বিল পেমেন্টে।
আচ্ছা, আমি একটা জিনিস করতেই পারি তো, আমার তিন মাসের বিল এসছে একশো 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 তিনশো টাকা, আমি যদি এই দশ টাকা পাওয়ার জন্য ভেঙে ভেঙে বিলটা পেমেন্ট করি, যে দশ টাকা আজ পেমেন্ট করলাম, তারপরে আরও দশ করলাম, আরও তারপরে দশ করলাম, তাহলে তো তিনটা bill payment হচ্ছে, এটাও তো কাউন্ট হবে নিশ্চয়ই।
অবশ্যই হবে। আপনি যদি তিন মাসের বিল আলাদা আলাদা করে পেমেন্ট করতে চান, মানে প্রতি মাসেরটা, ঠিক সেরকমভাবেই কিন্তু আপনার ওগুলোও কাউন্ট হবে, মানে প্রতিটা বিল পেমেন্টই আপনার এখানে কাউন্ট হবে।
হুম হুম মানে মিনিমাম প্রফিট করতে গেলে আমাকে দশটার উপরে bill payment করতে হবে, যদি নটা করে দিই আমি কোনো কমিশন পাচ্ছি না।
না না, মিনিমাম দশটার ওপরে আপনাকে বিল পেমেন্ট করতে হবে, তবেই কিন্তু এই কমিশনটা আপনি পাবেন।
হুম দশটা bill payment করলে আমি পঞ্চাশ টাকা পাচ্ছি, মানে পার বিলে পাঁচ টাকা করে হচ্ছে হিসাবে।
হ্যাঁ, একদম।
নর্মালি আমরা বিল পেমেন্টে কোনো কমিশন পাই না, কাস্টমারের কাছ থেকে হাত পেতে ভিক্ষা চেয়ে পাঁচ টাকা দশ টাকা নিতে হয়, সেটা তো আমরা নেবো। এখানে কিন্তু দশটা bill payment করলে আরও এক্সট্রা পাঁচ টাকা কোম্পানির তরফ থেকে থাকছে।
হ্যাঁ,
আর হচ্ছে দশটার উপরে পঁচিশটা করলে কত টাকা থাকছে?
যদি পঁচিশটার ওপরে করেন সেক্ষেত্রে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা পাবেন, মানে পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে বিল পেমেন্টে পঞ্চাশ টাকা পাবেন। এবং আগের যে স্কিমটা ছিল যেখানে পঁচিশটার উপরে bill payment করলে পঁচিশ টাকা পাওয়া, মানে পঁচিশ টাকা পাওয়া যেত পঁচিশটা বিল পেমেন্টে, ঠিক সেটাও পাবেন।
হুম হুম হুম
মানে আপনার পঞ্চাশ টাকা এবং পঁচিশ টাকা পঁচাত্তর টাকা আপনি পাবেন।
পঁচাত্তর টাকা পাবো আমি পঁচিশটা বিলের ওপরে।
একদম
আর যদি পঞ্চাশটা bill payment করি তাহলেই একমাত্র পাঁচশো টাকা প্লাস পুরানো স্কিমের পঞ্চাশ টাকা পাচ্ছি।
পঞ্চাশ টাকা পাবেন। হুম
মানে আমি একটা জিনিস বলছি, পুরানো স্কিমে যারা electric bill payment করতো পঞ্চাশ টাকার ওপরে না পঁচিশ টাকার ওপরে, তারা পার বিলে এক টাকা করে হিসাবে পেত।
হুম হুম
পঁচিশটা ইলেকট্রিক বিলে পঁচিশ টাকা, পঞ্চাশটাতে পঞ্চাশ টাকা, একশোটা ইলেকট্রিক বিল করলে একশো টাকা, আর দুশোটায় দুশো টাকা, পাঁচশোটাতে পাঁচশো টাকা, মানে পার বিলে এক টাকা করে আগে কমিশন ছিল।
হুম হুম
সেই স্কিমের সেই স্কিমের কমিশনটা থাকছে, প্লাস এই সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই তিন মাসে যে স্কিমটা এনেছে সেটা হচ্ছে আরও দশটাতে
এক্সট্রা বেনিফিট দশটা থেকে পঁচিশটা বিল পেমেন্টে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ প্লাস আগের টাকাটাও পাওয়া যাচ্ছে।
হুম, একদম।
পুরানো স্কিম প্লাস নতুন স্কিম, নতুন স্কিম পুরো কমিশনের টাকায় আমি পাবো পরের মাসে সাত তারিখে।
হ্যাঁ, পরের মাসে সাত তারিখে, মানে ধরুন সেপ্টেম্বরে যেটা কাজটা করলেন আপনি অক্টোবরের সাত তারিখের মধ্যে ওই টাকাটা আপনার ওয়ালেটে পেয়ে যাবেন।
হুম ইলেকট্রিক বিল বিলের অ্যামাউন্ট পঞ্চাশ টাকাও হতে পারে, একশো টাকাও হতে পারে।
একদম। আপনি পঞ্চাশ টাকা দিন, দুশো টাকা দিন, পাঁচশো টাকা দিন, দু হাজার টাকা দিন, যেটাই করুন না কেন আপনার ওই ইলেকট্রিক বিলের কাউন্টটা কিন্তু হবে এখানে।
হুম তাহলে এই স্পাইস মানি রিটেলারদের সবাইকে তো জানিয়ে দিতে হবে এই অফারটা, অনেকেই তো জানে না, অ্যাপে তো স্পাইস মানি অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটে তো শো হচ্ছে না, এটা কোম্পানির থেকে জানিয়েছে তথ্যটা নিশ্চয়ই।
হুম,
তাহলে আমাদের এখন কি উপায় কাজ?
আমাদের এখন যেটা করতে হবে, যারা আমাদের ডিস্ট্রিবিউটার আছেন বা বিভিন্ন জায়গায় যারা ডিস্ট্রিবিউটার আছেন তারা অবশ্যই আপনাদের যারা রিটেলার আছে তাদেরকে কল করে, মেসেজ করে এবং তাদের দোকানে ভিজিট করে অবশ্যই অফারটার ব্যাপারে জানিয়ে দেবেন। এবং আমাদের যারা রিটেলার আছে আমরা অবশ্যই চেষ্টা করব তাদের প্রতিজনকে কল করে, মেসেজ করে জানানোর। এবং আমরা ইউটিউবে প্লাস আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে আমরা আমাদের রিটেলারদের কাছে কথাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
হুম এখনও যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে না পারছেন, সরাসরি ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারবেন বা ভিডিওতে কমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, এই ইলেকট্রিক বিলের ওপরে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে বা যদি স্কিমটা না বুঝতে পারেন তাহলে নিচে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
আমি নাম্বারটা বলে দিই, যেটা আমাকে কল করলে পাবেন, nine double seven five double four zero five six seven. এই নাম্বারটাতে কল করলে অবশ্যই আমরা আমাদের তরফ থেকে যতটুকু জানার আমরা সেই তথ্যগুলো আপনাকে জানাবো।
মোবাইল নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, এই ম্যাডামেরই number nine double seven five double four zero five six seven. আপনারা কল না করে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ করার, অফিস টাইমে কল করতে পারেন। আচ্ছা, এই ইলেকট্রিক বিলের যে অফারটা, এটা কতদিন থাকছে?
এটা থাকছে তিন মাস, সেপ্টেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম, মানে সেপ্টেম্বরেও সে একবার পাঁচশো টাকা রোজগার করতে পারে, অক্টোবরেও করতে পারবে, নভেম্বরেও করতে পারবে, তাই তো?
হুম হুম
আচ্ছা, এই অফারটা স্পাইস মানিকে বলে কন্টিনিউ করা যায় না, প্রত্যেক মাসে নিয়ে আসা যায় না?
দেখুন, আপাতত বিল পেমেন্টটা কোনো রকম কোনো কমিশনই ছিল না, সেক্ষেত্রে spicemoney তিন মাসের জন্য এই অফারটা এনেছে।
হুম হুম
এবারে কতদিন পর্যন্ত তারপরে কন্টিনিউ হবে সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। তো কোম্পানিকে অবশ্যই আমরা চাইবো যে কোম্পানি যাতে এই অফারটা পরবর্তীতে আরও মানে টিকিয়ে রাখেন, মানে যাতে আরও অফারটা কন্টিনিউ করেন, কিন্তু আশা করি সেটা হবে না, তো চেষ্টা করবো যদি হয়।
হুম আচ্ছা, আমাদের টিম সৌভিক বাংলার তরফ থেকে স্পাইস মানিতে যারা দশ লাখের উপর বিজনেস করছে তাদেরকে এই সেপ্টেম্বর মাসে কি গিফট দেওয়া হচ্ছে?
হ্যাঁ, যারা দশ লাখের ওপরে কাজ করে আমাদের স্টার ক্যাটাগরিতে রয়েছেন তাদের জন্য আমাদের সৌভিক বাংলা টিমের তরফ থেকে রেজিস্টার খাতা এবং ব্যানার দেওয়া হচ্ছে।
হুম হুম
আমাদের তরফ থেকে চারটে করে রেজিস্টার খাতা দেওয়া হচ্ছে, যেগুলোর পার প্রাইস রয়েছে তিনশো টাকা এবং একটা ব্যানার দেওয়া হচ্ছে।
এর জন্য কি কোনোরূপ ডেলিভারি চার্জ চাওয়া হচ্ছে?
না, কোনো রকম ডেলিভারি চার্জ চাওয়া হচ্ছে না। আমরা এই প্রোডাক্টগুলো আপনার অ্যাড্রেস দিলেই আমরা আপনার অ্যাড্রেসে সম্পূর্ণ বিনামূল্যে পৌঁছে দেবো, যেটার জন্য কোনো চার্জেস লাগবে না। ঠিক আছে, আপনারা জানাবেন আপনার ওই এলাকায় কোন কুরিয়ার অ্যাভেলেবেল, অ্যামাজন ডেলিভারি আর হচ্ছে ইন্ডিয়া পোস্টের মধ্যে আপনারা যেই কুরিয়ার বলবেন আমরা সেই কুরিয়ারে আপনাকে আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দেবো।
হ্যাঁ, এবারে হচ্ছে টিম সৌভিক বাংলা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারের আন্ডারে না হলেও আমাদের যে টিম রয়েছে স্পাইস মানির, আমাদের বাকি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ডিস্ট্রিবিউটার রয়েছে, তাদের আন্ডারেও যারা দশ লাখের উপরে কাজ করছেন তাদের রেজিস্টার খাতা আমরা বাই কুরিয়ার করছি না, কিন্তু আপনার যে ডিস্ট্রিবিউটার রয়েছে তাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন এই ফ্রি রেজিস্টার খাতা আর spice money ব্যানার। অসংখ্য ধন্যবাদ spice money ইলেকট্রিক বিলের এই অফারটা নিয়ে আসার জন্য। তো আমিও এটাই বলবো যে আপনারা যারা রিটেলার আছেন তাদের যদি আরও কোনো কিছু প্রশ্ন বা জানার থাকে এই ভিডিওতে কমেন্ট করবেন। আর আপনারা যদি spice money ডিস্ট্রিবিউটার হন, spice money ডিস্ট্রিবিউটারদের কী কাজ ম্যাডাম এই মাসে?
spice money ডিস্ট্রিবিউটারদের কাজ এটাই যে তারা প্রত্যেকটা রিটেলারদেরকে যেন এই খবরগুলো পৌঁছে দেয়, ইলেকট্রিক বিল পেমেন্টের উপরে যে অফারটা আছে সেগুলো যেন প্রত্যেকটা রিটেলার জানে এবং এই বেনিফিটসটা যেন নেয়।
হুম হুম Spice মানিতে আরও একটা অফার স্কিম রয়েছে, সেটা আমি পরের ভিডিওতে জানাবো। সেটা হচ্ছে স্পাইস মানিতে আবার পার্টনার লাকি ড্রয়ের মাধ্যমে যে বাইক, ল্যাপটপ, কম্পিউটার এই সমস্ত কিছু গিফট ছিল, সেই গিফটের রেওয়ার্ড পয়েন্টটা কিন্তু এই মাসেও এসেছে। যা স্কিমটা কিন্তু আগামী ছ মাস চলবে। নেক্সট ভিডিওতে এই অফারটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করছি। বাই।